ভাই কেমন আছো?
হ্যাঁ, কি অবস্থা?
ভাই কি খবর?
আছি আলহামদুলিল্লাহ ভালো।
কি অবস্থা, ভালো আছো?
কি খবর ভাই তোমার সোহেল ভাই?
অনেক ভালো, ভালো আছেন সবাই?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। কেমন চলছে ব্যবসা?
এই ব্যবসা কেমন চলতেছে?
ভালো আলহামদুলিল্লাহ আমার। তো ফরিদ ভাই তোমার কি খবর সবার?
তো আর কি আছি ভাই, কোনো রকম ব্যবসা চলতেছে মোটামুটি আর কি।
ব্যবসার কি খবর চলতেছে? তুমি তো অনেক মজায় আছো।
তো হ্যাঁ আছে
গার্লফ্রেন্ড নিয়ে অনেক মজা করতেছি তো।
হ্যাঁ, অনেক গার্লফ্রেন্ড নিয়ে মজা দেখতেছি তো আমরা ভাই।
না, এখন মাঝে মাঝে কথা হয় আর কি।
মাঝে মধ্যে আমাদেরকে বলি ভাই।
কেন?
এখন তাও রিলেশনে এখন মাঝে মাঝে কথা হয়।
তো বিয়েটা কখন?
বিয়ে কোথায় দেখে এখন হচ্ছে না তো, এখনো প্রবলেম অনেক কিছু, পরে বলবো তোমার সাথে।
কি বলো, কি প্রবলেম কি?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম
ওয়ালাইকুম আসসালাম।
ফরিদ ভাই কি অবস্থা?
হ্যাঁ আছি ভাই ভালো। এরা হচ্ছে আমার ফ্রেন্ড, পরিচিত হয়ে নেন।
আচ্ছা নাই, তো ভালো আছেন তো সবাই?
মামুন ভাইয়া।
আছি ইনশাল্লাহ ভালো আছি।
আসি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছে। আচ্ছা তাহলে আমরা আসি ভাইয়া, ওকে
আচ্ছা ইনশাল্লাহ তোমাদের সাথে পরে দেখা
আচ্ছা ঠিক
ওকে
হবে।
আছে, তাহলে ভাই পরে দেখা হবে।
ভাই, ভাই দেখা হবে। হ্যাঁ।
ওকে ভাই।
আচ্ছা আছি ভাই ভালো আছি।
তো ফরিদ ভাই কি অবস্থা আপনার? ভালো আছেন তো? আমি তো নামাজ পড়তে যাচ্ছিলাম, চাইছিলাম আপনাকে সহ নিয়ে যাওয়ার জন্য মসজিদে।
আচ্ছা না, আমি কালকে থেকে ইনশাল্লাহ যাবো আপনার সাথে নামাজ
কালকে থেকে যাবেন সেটা কোন, এখন চলেন না, নামাজটা পড়ে সে একসাথে।
যাবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ কালকে থেকে যাবো।
আপনাকে নিয়ে গেলে আমিও কিছু সওয়াব পাইলাম, আপনারও কিছু সওয়াব হইলো।
আচ্ছা ইনশাল্লাহ আমি কালকে থেকে যাবো ইনশাল্লাহ।
কালকে থেকে কেন আর চলেন না, মৃত্যুর তো মৃত্যুর তো কোনো ভরসা নাই, কখন যে মৃত্যু হয়ে যায়।
কারণ আজকে আমার, হ্যাঁ ঠিক আছে,
চলেন।
হুম, না কালকে না, আজকে আমাদের একটু ফ্রেন্ডের কাছে আছে, ওর কাছে যেতে হবে আমাকে
আচ্ছা ঠিক আছে, তাহলে অবশ্যই কালকে থেকে যাবেন কিন্তু।
ইনশাল্লাহ। আমার জন্য দোয়া করবেন আর আমি যেন কালকে থেকে নামাজ পড়তে যেতে পারি।
আচ্ছা ওকে, ইনশাআল্লাহ।
ওকে।